2025-এর মাধ্যমিক পরীক্ষায় 687 নম্বর পেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করল হাবড়ার প্রফুল্লনগর বিদ্যা মন্দিরের ছাত্র অনীশ দাস। এই কৃতিত্বে আনন্দে ভাসছে দাস পরিবার ও গোটা হাবড়া। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখা অনীশ এখন হাবড়ার গর্ব। বাবা মৃদুলকান্তি দাস পেশায় জ্যোতিষী, মা নীলিমা সাহা দাস গৃহবধূ। বাবা মার একমাত্র সন্তান অনীশ পড়াশোনার পাশাপাশি ক্রিকেট খেলা ও সিনেমা দেখতে ভালোবাসে। স্কুলের শিক্ষকদের পাশাপাশি আটজন গৃহ শিক্ষকের সহায়তায় সে প্রস্তুতি নিয়েছিল মাধ্যমিকের। নিজের নাম টিভির পর্দায় দেখতেই প্রথমে চমকে উঠেছিল পরিবার। ভালো ফলাফলের আশা থাকলেও প্রথম 10-এই যে নাম থাকবে তা কল্পনাতেও করতে পারেননি বলে জানিয়েছেন অনীশ। জেলায় যেখানে সার্বিকভাবে ফলাফল কিছুটা হতাশাজনক, সেখানে অনীশ যেন আশার আলো। প্রতিবেশী ও আত্মীয়দের অভিনন্দনে এখন দাস বাড়িতে চলছে উদযাপন। অনীশের সাফল্য প্রমাণ করল, পরিশ্রম ও লক্ষ্য থাকলে কিছুই অসম্ভব নয়।
নাইন্থ হয়ে যাবো ভাবতে পারিনি।
কত পেয়েছো?
687।
এই সাফল্যের পিছনে অবদান কার কার আছে?
আমার বাবা, মা, গৃহশিক্ষক, স্কুল শিক্ষক সবারই অবদান রয়েছে।
কি হতে চাও?
আমি আপাতত ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই, এবার তারপর তো ভবিষ্যৎ দেখা যাক।
গৃহশিক্ষক কতজন ছিল?
গৃহশিক্ষক এরকম 7-8 জন ছিল।
এমনি অবসর সময় কি করো?
অবসর
মানে পড়াশোনা ছাড়া আর অন্য কিছু করা
সময় ওই
ছাড়া আর কি ভালো লাগে?
হয়?
একটু টিভি দেখা বা একটু ঘুরে বেড়ানো, এরকম কিছু, কারোর সাথে কথা বলা, বন্ধুদের সাথে, এরকম কিছু।
বাবার নাম?
মৃদুলকান্তি দাস।
কি করেন বাবা?
বাবা একজন অ্যাস্ট্রোলজার, মা হাউস ওয়াইফ।
আর মা? একমাত্র ছেলে?
হ্যাঁ,
স্কুল সম্বন্ধে কি বলবে?
স্কুলের টিচাররা ভালোই, অনেকে আমাদের সাহায্য করেছেন। আমার
ফার্স্ট হয়ে এসছো প্রথম থেকেই প্রফুল্লনগরে?
না, প্রথম থেকে না, আমি 8 থেকে উঠে ফার্স্ট হয়েছিলাম, 8-এ ফার্স্ট হয়েছিলাম।
8 থেকে চাকা ঘুরে যাচ্ছে। তোমার নাম?
অনীশ দাস।
কেমন লাগছে এই যে ফার্স্ট হয়েছে তো? স্কুলের মধ্যে প্রথম হচ্ছে, জেলাতেও বিশেষ জায়গা।
ভালো লাগছে, ভালোই লাগছে।
তা নিঃসন্দেহে একটা ভীষণ ভালো অনুভূতি, কিন্তু এটা আমার থেকে আরও বেশি অনুভূতি ওর। কেননা আমি শুধু দেখেছি, আমিও ছায়াসঙ্গী সে হিসাবে ছিলাম, কিন্তু পড়াশোনা যা করার পুরোটাই ও করেছে, স্কুলের শিক্ষকদের সহযোগিতা আর বাবা মা হিসাবে আমরা ওর পাশে ছিলাম, এটাই।
কতজন শিক্ষক ছিল?
ওর গৃহশিক্ষক ছিল, প্রত্যেক সাবজেক্ট প্রতি একজন ছিলই, আর স্কুলের শিক্ষকরাও ভীষণভাবে মানসিকভাবে এবং ওকে পড়াশোনার ক্ষেত্রে ভীষণ সহযোগিতা করেছে।
কতক্ষণ ধরে পড়াশোনা করতো?
এবার পড়াশোনার ওইভাবে ঘন্টা বেঁধে কোনো সময় নেই, ওর যখনই ভালো লাগতো তখনই ও পড়ে। ও সারাক্ষণ বই ওর মোটামুটি একটা ওরও সঙ্গী, বই ওর ভীষণ সঙ্গী আর কি।
র্যাঙ্ক করার পর আত্মীয় স্বজনরা ফোন করতে শুরু করেছে?
হ্যাঁ, সবাই স্যারেরা, স্কুলের শিক্ষকরা, হেড স্যার অনেকবার ফোন করেছেন, উনি এটা লোকেশান চেয়েছেন, ওনাকে আমি এক্ষুনি দিয়ে উঠতে পারিনি, এর মধ্যে আপনারা চলে এসছেন। তারপর অন্য গৃহশিক্ষকরা মানে আবেগে আপ্লুত হয়ে কেঁদেই ফেলছেন স্যারেরা। তারপর আত্মীয় স্বজনেরা, ওর মাসি, ওর মেসো, মামি, মামা, এরা কাছে নেই কেউ, কিন্তু ভীষণভাবে সবাই ভীষণ আবেগ আপ্লুত হয়ে গেছে।
ছেলে কি খেতে পছন্দ করে যেটা করবেন মনে করছেন?
ও সবটাই খায়, ভীষণই ভালো খায়। আমি ঘরে যা রান্না করি।
আজকে বিশেষ কোনো মেনু হবে?
এবার এখন ওই না, ওটাও এখনও ভেবে উঠতে পারিনি, এইসব এখনও ভেবে উঠতে পারিনি।
খুশির আনন্দে মিষ্টি মুখ করালেন ছেলেকে, ছেলে কি বললো, কি হতে চায়?
হ্যাঁ, এবার ছেলের কি হতে চায় বলতে ও যেই দেবে, পরবর্তীকালে সময় বলে দেবো কি হতে চায়। আপাতত 11-12টা সামলে নিক, এই অবধি।
কি নাম আপনার?
আমার নাম নীলিমা সাহাদাস।
কি করেন?
আমি গৃহবধূ এবং আমরা একটা সামাজিক ক্রিয়া কার্যের সাথে জড়িত। আমাদের একটা আদিবাসী পাড়া একটা স্কুল আছে, আমরা সেই কাজের সাথে জড়িত এবং কিছু মানে সাংস্কৃতিক জগতের সাথে জড়িত, একটু আবৃত্তির সাথে জড়িত, ব্যাস।